প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। এবার শুধু 42,000 নিয়োগের প্যানেলেই নয়, বাতিল হতে পারে গোটা 2014 টেট পরীক্ষা। টেট 2014 থেকে নিয়োগ পেয়েছেন প্রায় 60,000 শিক্ষক শিক্ষিকা। এর ফলে তাদের বাতিল হতে পারে গোটা নিয়োগ প্রক্রিয়া। টেট 2014 নিয়ে শুরু হয়েছে আরও নতুন করে বিতর্ক। ওই পরীক্ষার কোনো আসল ওএমআর শিট নেই বলে বিস্ফোরক অভিযোগ তুলেছেন আইনজীবী। তার দাবি, যা বর্তমানে পর্ষদের কাছে রয়েছে তা সবই এডিটেবল কপি, যেগুলো সহজেই পরিবর্তন করা যায়। এই অভিযোগ সামনে আসতে রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্নচিহ্ন। 2014 সালের টেট পরীক্ষার ওএমআরের কোনো মিরর ইমেজ বা অপরিবর্তনযোগ্য কপি সংরক্ষণ করা হয়নি। ফলে প্রকৃত পরীক্ষার্থীর জমা দেওয়া ওএমআরের অস্তিত্বই নেই এবং যা আছে তা সহজেই পরিবর্তন করা যায় এবং সেটা ব্যবহার করে টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ তুলেছেন আইনজীবী। এই পুরো নিয়োগ প্রক্রিয়ার দায়িত্বে ছিল একটি বেসরকারি সংস্থা। আইনজীবীর অভিযোগ, এই সংস্থায় ওএমআর শিট মূল্যায়ন থেকে প্রার্থী বাছাই পর্যন্ত সব কিছুই করেছে। যেহেতু আসল ওএমআর শিট ছিল না, তাই নম্বর কারচুপি করা সহজ হয়েছিল তাদের পক্ষে। যদি আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য অনুযায়ী সত্যি টেট 2014-এর আসল ওএমআর শিট না থাকে, তবে রাজ্যের ইতিহাসে এটি সবচেয়ে বড় শিক্ষাগত কেলেঙ্কারি হিসেবে চিহ্নিত হতে পারে। এর ফলে মারাত্মক প্রশ্ন উঠবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে, কেননা নিয়োগ প্রক্রিয়া আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে এবং ইতিমধ্যেই বহু প্রার্থী আদালতের দ্বারস্থ হয়েছেন এবং নিয়োগ প্রক্রিয়ার বাতিলের দাবি তুলেছেন। যারা ইতিমধ্যেই চাকরিতে যোগ দিয়েছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হতে পারে। তদন্তে অনিয়ম প্রমাণিত হলে বহু চাকরি বাতিল হতে পারে। এছাড়াও প্রাথমিক শিক্ষা পর্ষদের বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়বে এবং আগামী দিনের টেট পরীক্ষা ও শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরেও একটা গভীর প্রভাব পড়তে বাধ্য হবে। দীর্ঘদিন ধরে প্রাথমিকে 2014 টেট নিয়ে বিতর্ক এবার নতুন মোড় নিয়েছে। এখন সবার নজর আদালত ও তদন্ত সংস্থার দিকে। হাজার হাজার প্রার্থী যারা নিজেদের ভবিষ্যতের জন্য লড়াই করছেন, তাদের ভাগ্য নির্ভর করছে এই মামলার পরবর্তী পদক্ষেপের দিকে। আগের দিনেই শুনানিতে আইনজীবী বিকাশ রঞ্জন জানিয়েছেন কিভাবে এই পরীক্ষা প্রথম থেকেই সিস্টেমেটিক ফ্রডে নিযুক্ত হয়েছে, কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া আইনি জটিলতায় জড়িয়েছে। তবে বিচারপতি দ্বয়ের তরফ থেকে জানানো হয়েছে, এটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে মামলা হয়েছিল, কোনো টেট পরীক্ষা নিয়ে নয়। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে 2014 টেটের যে ওএমআরের প্রতিলিপি তা কিন্তু এখনও সংরক্ষিত রয়েছে। এখন দেখার বাকি থাকছে আগামী 22শে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেদিনের বিচারপতি দ্বয়ের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয় 42,000 নিয়োগ নিয়ে। কাজেই সাথে থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে প্রত্যেককেই জানিয়ে দেবেন। ধন্যবাদ।